আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর ইসলাম শিক্ষা এর দ্বিতীয় অধ্যায়ের বিয়াল্লিশ নম্বর পেজের যে প্যানেল আলোচনা রয়েছে বা দলগত আলোচনা রয়েছে এটা নিয়ে আলোচনা করব। তো প্যানেল আলোচনার যে বিষয়টা সেটা হচ্ছে সঠিক নিয়মে যাকাত প্রদান করলে আমাদের সমাজে সাম্য প্রতিষ্ঠিত হবে। এই যে এই শিরোনাম, এই শিরোনামের আলোকে আমাদের প্যানেল আলোচনাটি উল্লেখিত শিরোনামের আলোকে শিক্ষকের নির্দেশনা মোতাবেক তোমরা প্যানেল আলোচনা করে উপস্থাপন করো। তো আমাদের দলগত আলোচনা করতে হবে, দলগত আলোচনা করার পরে সেটাকে উপস্থাপন করতে হবে, ঠিক আছে? তো এখন কিভাবে উপস্থাপন করতে হবে, শিক্ষক তোমাদের যেভাবে উপস্থাপন করতে বলে ঠিক সেভাবে উপস্থাপন করতে হবে। যদি তারা বলে, যদি টিচার তোমাকে বলে যে পোস্টারের মাধ্যমে প্রেজেন্ট করতে হবে, তাহলে তুমি এই পুরো আলোচনাটা পোস্টারের মাধ্যমে প্রেজেন্ট করতে পারো। অথবা যদি স্যার তোমাদেরকে বলে যে তোমরা এটাকে মুখে প্রেজেন্ট করতে হবে, তাহলে তোমরা মুখে এটা সব এগুলো মনে রেখে তারপর এগুলো তোমরা উচ্চারণ করবা, ঠিক আছে? ক্লাসের মধ্যে টিচাররা যেরকম লেকচার দেয় সেরকম করবা। তো আমরা এটা এটার অ্যান্সার করতেছি এখানে। তো আমরা একদম এই আলোচনা শুরু করলাম, ঠিক আছে? এখান থেকে আলোচনা শুরু করবো। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো সঠিক নিয়মে যাকাত প্রদান করলে আমাদের সমাজে সাম্য প্রতিষ্ঠা হবে বা প্রতিষ্ঠিত হবে। কথাটি সঠিক এবং যৌক্তিক। আমরা যদি আমরা যদি সঠিক নিয়মে, মানে ইসলামের যে নিয়ম, ওই নিয়ম কানুন মেনে যদি আমরা যাকাত প্রদান করি তাহলে আমাদের সমাজে সাম্য প্রতিষ্ঠিত হবে। এবং এই কথাটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক এবং যৌক্তিক। কারণ কি? কারণ যাকাতের মূল উদ্দেশ্য হলো সম্পদ যেন কিছু ধনী মানুষের হাতে আটকে না থেকে তা সমাজের ধনী দরিদ্র বৈষম্য দূরীকরণের কাজে ব্যবহৃত হয়, ঠিক আছে? এটা হচ্ছে এটা হচ্ছে কি জাকাতের মূল উদ্দেশ্য। জাকাতের জাকাতের যে অর্থ, জাকাত শব্দের অর্থ হচ্ছে পবিত্রতা এবং বৃদ্ধি। দেখো, মানুষের নিজের সম্পদ পবিত্রকরণ এবং বৃদ্ধিকরণের লক্ষ্যে অবশ্যই জাকাত আদায় করতে হবে। এটি আল্লাহ তাআলার নির্দেশ। আল্লাহ যেন আমাদের সবাইকে জাকাত আদায় করার তৌফিক দান করে, আমরা যাতে সবাই প্রতি বছরে জাকাত দিতে পারি, ঠিক আছে? লাখ লাখ টাকায়। এটা আল্লাহ আমাদের জন্য এই তৌফিকটা দান করেন। আর এটি পালনের দায়িত্ব সরকারের। আসলে এটা কিন্তু যেমন সৌদি আরবে যা ইসলামিক কান্ট্রি হলে সেখানে তারা তাদের উচিত হচ্ছে সরকারিভাবে এই জাকাতটা আদায় করা। যারা ধনী, যারা হচ্ছে জাকাত প্রদান করার মতো আছে, তাদের কাছ থেকে জোর করেই আদায় করতে হবে। কেউ যদি অস্বীকার করে তাহলে তার থেকে জোর করে আদায় করতে হবে। কিন্তু আমাদের বাংলাদেশের সরকার জাকাত আদায় বন্টনের ব্যবস্থা করলেও তা মানে আবশ্যিকভাবে নয়, মানে কাউকে ইয়ে করি নাই, তোমার আবশ্যক দিতেই হবে, না দিলে শাস্তি দেওয়া হবে, এটা তো সরকারের উচিত। টাকা না দিলে, যেমন কর না দিলে, কর যদি সম্পদ যে ধন সম্পদ রয়েছে যেরকম কর হয়, ওই কর না দিলে তো দিতেই হবে, করটা তো বাধ্যতামূলক। তো সেরকম এটা কিন্তু বাধ্য করি নাই, তো বাধ্য করলে তো আমরা অনেক লাভবান হতে পারতাম। ফলে মানুষ নিজেরা বিচ্ছিন্নভাবে পরিকল্পনাহীন যাকাত দিচ্ছে, এতে দরিদ্র জনগোষ্ঠী সাময়িকভাবে উপকৃত হলেও দরিদ্র বিমোচনে যথার্থ ভূমিকা রাখতে পারছে না। দেখো যাকাত আমরা কিরকম আদায় করি, যারা ধনীরা ওই একজনকে পাঁচজনকে পাঁচটা শাড়ি দিয়ে দিল এই যাকাত, কিন্তু না, দেখা যাচ্ছে তার এক লাখ টাকা হয়েছে, এক লাখ টাকা যাকাত আদায় করবে সে, তার এক লাখ টাকা যাকাত হয়েছে, কিন্তু তারা দেয় না, তারা দেয় কত, ওই বিশ জনকে বিশটা শাড়ি দিয়ে দিল, ঠিক আছে, এরকম হইতে পারে। কিন্তু এটা তো এটা তো কিছু মানুষের দরিদ্র বিমোচনে যথার্থ ভূমিকা পালন করছে না, মানে সাময়িকভাবে হয়তো বা এক দুই দিনের জন্য তারা একজনকে যদি এক হাজার টাকা দিই, পাঁচশো টাকা দিই, এক দুই দিনের জন্য হচ্ছে, কিন্তু তার বাংলাদেশে যত ধনীর লোক রয়েছে মুসলমান, তারা যদি জাকাত আদায় করে তাহলে তো কিছুদিন পরে, কয়েক বছর পরে তো বাংলাদেশে জাকাত নেওয়ার মতো লোকই পাওয়া যাবে না। সঠিক পরিকল্পনা করে জাকাত দিলে সমাজে প্রকৃত দারিদ্র থাকে না। ওই যে বললাম, সঠিক সঠিক নিয়মে যদি জাকাত দেওয়া হয় তাহলে তো সমাজে সবাই যদি জাকাত দেয় তাহলে যারা গরিব মানুষ তারা তো সবাই অনেক টাকা পাবে এবং সেই টাকা দিয়ে তারা ব্যবসা বাণিজ্য করতে পারে। তো দারিদ্র ব্যক্তিকে এমন পরিমাণ জাকাত দেওয়া উচিত যাতে তার কর্ম কর্মসংস্থানের প্রয়োজনীয় ব্যবস্থা হয়, যাতে তাকে আর দ্বিতীয়বার জাকাতের মুখাপেক্ষী হতে না হয়। মানে এমন ভাবে জাকাতটা দিতে হবে, তার এক লাখ টাকা হয়েছে, এক লাখ টাকা সে দুই সে দশ জনকে দিয়ে দিল, তাই না, দশ হাজার দশ হাজার করে, তাহলে সেখান থেকে দশ হাজার টাকা নিয়ে সে কি করতে পারে, একজন লোক ব্যবসা করতে পারে, সেখান থেকে তার প্রফিট হবে, পরবর্তী বছর তো সেই জাকাত আর নিতে নিবে না। সরকারের সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমে এটি করা সম্ভব। সরকারেরই উচিত এই এইভাবে জাকাত আদায় করা, ঠিক আছে, সবার কাছ থেকে এরকম ভাবে নিয়ে জাকাত আদায় করা। ব্যক্তির ইচ্ছার উপরে ছেড়ে দিলে দরিদ্ররা কখনো সচ্ছল হতে পারবে না। মানে এখন তো আমাদের দেশে যার যার ইচ্ছা মতো জাকাত দেয়, যে ঠিক আছে, ঠিক মতো জাকাত দেয় না, এতে করে দরিদ্র লোকেরা কিন্তু জাকাত পায় না। এটা মনে রাখতে হবে, এটা কিন্তু দরিদ্র লোকের হক, এটা ধন ধনী সম্পদ, যার যাদের ধন সম্পদ রয়েছে জাকাত দেওয়ার মতো, তারা যদি জাকাত পুরোপুরি না দেয় তাহলে ওই সম্পদ কিন্তু পবিত্র হয় না, এবং ওই সম্পদের কারণে কিন্তু জাহান্নামে যেতে হবে তাকে পরকালে। আর এটা কিন্তু ওই জাকাতটা কিন্তু গরিবেরই হক, এই গরিবের হক মেরে খেলে কিন্তু তাকে জান্নাতে যাওয়া সম্ভব নয়।
পারবে না এবং এটা কি সচ্ছল হতে পারবে না এবং জাকাতের লক্ষ্য বাস্তবায়িত হবে না। জাকাত আদায়ে উৎপাদন বৃদ্ধি পায়, কেননা গরিবের হাতে যখন টাকা পায় তখন ক্রয়ের তাদের ক্রয় ক্ষমতা বেড়ে যায়, তারা অধিক কেনাকাটা করে, এতে পণ্যের চাহিদা বাড়ে, বেশি বিনিয়োগ করতে করতে হয়, তো উৎপাদন এবং যোগান বৃদ্ধি পায়, এতে উৎপাদনকারীর লাভের পরিমাণও বেড়ে যায়। জাকাত এভাবে জাকাত আদায়কারীর সম্পদ বৃদ্ধি করে, কিন্তু সুদের ক্ষেত্রে এরূপ হয় না। সুদ ওই যে আমরা টাকা পয়সা ব্যাংকে রাখি, এতে করে কিন্তু আমাদের টাকা পয়সা বাড়ে না, এটি ধনীকে আরো ধনী করে এবং দরিদ্রকে আরো নিঃস্ব করে তোলে, যে সুদের ব্যবসা আর কি, যেটা না জায়েজ। এটি ধনীকে, এটা হবে ধনীকে, ধনীকে জাকাত উৎপাদন বৃদ্ধি করে এবং এবং টাকাকে অলসভাবে পড়ে থাকতে দেয়, কেননা টাকা আসল ভাব অলসভাবে পড়ে থাকলে বছর শেষে জাকাত দিতে দিতে মূলধন শেষ হয়ে যাবে। তাই জাকাত ভিত্তিক অর্থনীতিতে সম্পদ এমনভাবে বিনিয়োগ করা হয় যাতে জাকাত আদায়ে মূলধনে টান না পড়ে, এতে অর্থনীতিতে পুনঃবিনিয়োগ এবং সর্বোচ্চ উৎপাদন সম্ভব হয়। বেকার লোকদের কর্মসংস্থান বৃদ্ধি পায়, ক্রয় ক্ষমতা বাড়ে, জাতীয় প্রবৃদ্ধি বৃদ্ধি পায়। সুষ্ঠু এবং সমন্বিত পরিকল্পনা করে জাকাত আদায় এবং তা বন্টনের মাধ্যমে প্রতি বছর বিশাল একটা জনগোষ্ঠীকে স্বনির্ভর করা যায়। একটি গ্রাম থেকে জাকাত আদায়কৃত জাকাতের অর্থ দ্বারা তিন থেকে চারটি পরিবারকে প্রয়োজনীয় অর্থ বা রিক্সা, ভ্যান, নৌকা, সেলাই মেশিন, গাড়ি বা এ জাতীয় কোনো উপার্জনের উপকরণ দিয়ে সাহায্য করা যায়। এভাবে দশ থেকে পনেরো বছরের একটি পরিকল্পনা করলে একটি গ্রাম স্বাবলম্বী হয়ে উঠবে। আমাদের আরো মনে রাখতে হবে, জাকাত শুধুমাত্র গরিবের হক। জাকাত আদায়ে ধনীদের সম্পদ পবিত্র হয়। সঠিক পরিকল্পনার মাধ্যমে জাকাত আদায় করলে কয়েক বছর পরে দেশে জাকাত গ্রহণ করার মতো লোক থাকবে না। সুতরাং একথা যৌক্তিকভাবে বলা যায়, সঠিক নিয়মে জাকাত আদায় করলে সমাজে সাম্য প্রতিষ্ঠিত হবে। তো এটাই হচ্ছে আমাদের যে প্যানেল আলোচনা দেওয়া হয়েছে, এই আলোচনাটা আমরা ক্লাসে উপস্থাপন এইভাবে করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতিদিন সন্ধ্যা সাতটায় লাইভ ক্লাসগুলোতে অ্যাটেন্ড করার জন্য physics for soul এই ইউটিউব চ্যানেলের ভিতরে আসতে হবে। আসার পরে এখানে লাইভ যে অপশন আছে, এই লাইভ অপশনটাতে ক্লিক করলে এখানে এই যে প্রথম যে ভিডিওটা রয়েছে, এটা তো গত ক্লাসটা হয়েছে, গতকালকে ক্লাসটা হয়েছে সেটা, তো এইখানে তোমরা লাইভ ক্লাসগুলো উপভোগ করতে পারবা ঠিক সন্ধ্যা সাতটায় প্রতিদিন। তোমাদের সাবজেক্টগুলো ক্লাস নাইনের সাবজেক্টগুলোতেই ক্লাস নেওয়া হয়। আর যদি রেকর্ডেড ক্লাসগুলো দেখতে চাও, মানে অন্যান্য সাবজেক্টে যেমন বাংলা, তার বাংলা, অঙ্ক, ইংরেজি সব সাবজেক্ট রেকর্ডেড ক্লাস এখানে দেওয়া রয়েছে। তোমরা চাইলে এই যে প্লে লিস্ট, প্রথমে তোমাকে প্লে লিস্টে আসতে হবে। প্লে লিস্টে আসলেই এখানে সব ক্লাসগুলো দেওয়া রয়েছে, একদম সব নবম শ্রেণী, অষ্টম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী সবগুলো দেওয়া আছে। তোমরা তোমাদের যে ছোট ভাই বোনেরা রয়েছে তাদেরকে, তাদের জন্য এই এই চ্যানেলটির কথা বলতে পারবা, ঠিক আছে? এখানে সব ক্লাস দেওয়া আছে, সব সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের ভিডিও এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে সুন্দর করে উত্তর নিতে পারবা, ঠিক আছে? আশা করি তোমাদের ক্লাসগুলো ভালো লাগবে এবং আজকের ক্লাসটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।